Cinematic কিভাবে তৈরি করতে হয় এটা তো আপনাকে দেখানো হয়নি, Cinematic কি এবং কিভাবে কাজ করে একটু পরে জিজ্ঞেস করবেন। হ্যাঁ, তাহলে Cinematic দিয়ে শেষ করে দেবো। যেমন এখানে খেয়াল করেন, যেটা আপনারা অলরেডি কাজ করেছেন, এখানকার যে সবুজগুলো সবুজ মনে হচ্ছিল না, কিন্তু আপনার বাইরে এটা কালার করে সবুজ নিয়ে এসেছে। এটা প্রিমিয়ার প্রোতে করতে পারেন, কিন্তু প্রিমিয়ার প্রোতে সেভ করে রাখলে সেভ থাকবে না, এই জন্য আপনি লাটে করতে হবে ফটোশপে, যেমনটা আমরা একটু আগে করলাম। তো বুঝতে পারছেন আশা করছি, তাই না লাটটা কি? তো আমরা যখন এটা সেভ করলাম, দেখেন এটা এক্সপোর্ট হয়ে গেছে। এক্সপোর্ট হয়ে কোথায় হয়েছে? এক্সপোর্ট হয়েছে এই জায়গাতে। এই দুইটা ফরম্যাটে যে কোনো একটা ইউজ করলে আপনার কাজ হবে। এখন এটা ইউজ করবেন কিভাবে? আপনার যে মেন ভিডিও ফুটেজ সেটা ক্লিক করবেন, করার পরে বেসিকেও ইউজ করতে পারেন, অথবা এখানে এসে এই যে লুক লেখা রয়েছে এখানে ইউজ করতে পারেন। যে কোনো এক জায়গায় ইউজ করলে হবে। বেসিকে ইউজ করছি, বেসিক থেকে ব্রাউজারে ক্লিক করছি, আমাদের ভিডিও ফুটেজ লাট ছিল কোথায়, এর মধ্যে ক্লিক করলাম, ওকে, বুম। মজার না? এফএক্সটাকে অফ করে দিই, ছিল এরকম, হলো এরকম। আলট্রা কি অফ করেছি, এফএক্সটাকে অফ করে দিই, এফএক্স এরকম ছিল, এরকম হলো। বুঝতে পারছেন ডিফারেন্সটা কোথায়?
লুকটা একদম চেঞ্জ। এটা আমার মনে হয় মডেলদের জন্য খুব ইউজফুল।
ফেয়ার এন্ড লাভলি করে দিচ্ছি পুরাই। এই দেখেন, এটাকে আরেকটু হার্ড করে দিই, মার্কস 0। লোকটা জানে না, এই জন্য কথা খাটাখাটনি করছে না।
ভাইয়া, এই ছবিগুলো পান কোথায়? আপনারা কি তৈরি করে নিছেন?
অর্ডার দিয়ে নিয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা।
এরকম ভাবে আপনার ভিডিও হাই না, এটা একটা ক্লায়েন্ট, এটা দেখছেন, এটা ইন্ডিয়ান একটা ক্লায়েন্ট, ওর কাজ করে দেবো। তো মার্কসটাকে ডিলিট করে দিই এটাকে বোঝানোর জন্য জাস্ট, এরকম আমরা আফটার রিপোর্ট করলাম, জানেন। এবার দেখেন সে কিন্তু অনেক সুন্দর কথাবার্তা বলছে। এই ক্লায়েন্টটা ছিল হচ্ছে তামিলনাড়ুর, কি বলতো ঘোড়ার ডিম ও একাই বুঝতো আর আমি বুঝতাম না। বিশেষ ফিনিশিং বুঝছি, সে একটু ব্রাইট করতে চায় নিজেকে আর একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড চায়। তারপরে এটা করে দেওয়াতে অনেক খুশি। যাই হোক, কোথায় ছিলাম যেন? ও, কালার লুকআপ টেবিল। তো এরকম ভাবে আপনি সেভ করে রাখবেন অনেক। এটা তো একটা ওয়ার্ম কালার লুক দিয়েছে, এই জন্য এখানে এটা তো ব্যাকগ্রাউন্ডটা ইম্পর্টেন্ট। দেন আপনি এটা আরেকবার করবেন, অন্য একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে কেমন লাগছে। আমি যদি একটু ওয়ার্মি লুক চাই তাহলে কেমন লাগবে, এখন যদি আমি একটু ডার্ক চাই তাহলে কেমন লাগবে, যদি ব্লু টোন চাই তাহলে কেমন লাগবে। এরকম ভাবে বিভিন্ন কালারগুলোকে বিভিন্ন বাড়িয়ে আস্তে আস্তে এইভাবে সেভ করে রাখবেন, এই যে এইভাবে। আর এখানে লিখে রাখতে পারেন আপনার ক্লায়েন্ট হচ্ছে আপনার ব্রাইট বাড়াইছেন বা কিছু একটা ফোল্ডার করে এরকম ভাবে একটা একটা করে সেভ করে রাখবেন, যেটা আপনার কাছে মনে রাখতে সুবিধা হয় ঠিক সেভাবে আপনি রেখে দিবেন।
ক্লিয়ার বিষয়টা? এখন আসেন Cinematic look কাকে বলে বা Cinematic look কি, এটা নিয়ে বলছি। Cinematic look বলতে কি বোঝায়? Cinematic look বলতে ডিভাইস অনুযায়ী যে ডিভাইসটা আমাদের প্লে হচ্ছে সেটাকে Cinematic look বোঝায়। দেখতে একটু সিনেমা সিনেমা ফিল লাগবে। মানে হয় কি, যখন আপনি সিনেমা হলে যান, অত বিশাল যখন আগে পর্দা থাকতো, ওই অত বড় পর্দাতে যখন মুভিগুলো প্লে করা হতো বা প্লে করা হয়, তখন দেখতে ভালো লাগে, কিন্তু তৃপ্তি পাওয়া যায় না, চোখে লাগে। যেমন 90-র দশকের বা 80-র দশকের মোটরসাইকেলগুলো দেখছিলেন, মোটরসাইকেল বা গাড়ির সামনে হেডলাইটের উপরে অর্ধেকটা অংশ কালো করে দেওয়া হতো, দেখেছিলেন কেউ?
জি, দেখেছি।
কেন বলেন তো? যে চোখে যেন না লাগে না।
জি জি।
তা আমরা যখন দুই চোখে কোনো জিনিস দেখি, আমাদের এক একটা চোখ এক এক ভাবে তৈরি করা হয়েছে। এক চোখ দেখে হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল, আর এক চোখ দেখে হচ্ছে জুম, জুম করে দেখে হচ্ছে। তো এই দুটাকে ঠিকঠাক মতো দু চোখ ভরে দেখানোর জন্য আমাদের কিছু ক্রপ এরিয়া সিলেক্ট করতে হয়, ডানে বামে এরকম কেটে দিতে হয়, তাহলে আমাদের মনে হয় যে অনেক বড় কিছু দেখছি। তো স্টুডিও মালিকরা চিন্তা করলো কি, তাদের তো স্টুডিওটা তো অত বড় করা সম্ভব না, কিন্তু দর্শকদের একটা অথেন্টিক ফিল দেওয়ার জন্য যে ভিডিওটা আমি একদম ফুল স্ক্রিনে দেখছি, এরকম একটা লুক দেওয়ার জন্য তারা কি করলো, ওপরে এবং নিচে কিছু অংশটা ব্ল্যাক করে দিল, কাট কাট করে দিল। এতে করে লুকটা সিনেমাতে নিয়ে আসা হয়েছে, এবং Cinematic look এটা নাম হয়ে গেছে এবং দেখতে অনেক বেশি ভালো লাগে। এটা কিভাবে করতে পারেন? আপনি ক্রপ ইফেক্ট ইউজ করে করতে পারেন, বা উপরে নিচে কালো কোনো এরিয়া দিয়ে সিলেক্ট করতে পারেন। এখন কতটুকু এরিয়া আপনি কাটবেন সেটা হচ্ছে এই প্লাস চিহ্নতে এসে খেয়াল করতে পারবেন। সরি, যেখানে সেটিংসে এসে রয়েছে সেফ মার্জিন, এই সেফ মার্জিনের ভেতরে যে অংশটুকু রয়েছে এর ভেতরে কোনো কিছু আপনি কাট করতে পারবেন না, তাহলে সেটা আপনার ভিডিওর উপরে ইম্প্যাক্ট করবে। এর বাইরে যা কাজ করার আপনি করেন। তো সেফ মার্জিন অন করে নেবেন, নিয়ে আপনি এখানে কালার ম্যাট নেবেন, কালার ম্যাট অথবা ফটোশপ দিয়ে একটা ব্ল্যাক কালার ডাউনলোড করে নিতে পারেন গুগল থেকে, অথবা নিজে একটা ছবি, কালো ছবি নিয়ে এসে রাখতে পারেন, উপরে রেখে দিলেন। এখন Cinematic look ready. ভালো লাগছে না দেখতে?
জি।
আমরা এটাকে সমান্তরাল করব এই বরাবর, এটাকে একটা কপি করে উপরে নিয়ে যাব আর উপরটাকে নিচে এসে দেবো। এই হয়ে গেল আপনার Cinematic look ready. এবার দেখেন আপনি নিজে থেকেই মনে করবেন আগের থেকে স্ক্রিনটা মনে হয় একটু বড় হয়েছে। যদি আমি সেফ মার্জিনটাকে অফ করে দিই, তাই না? মানে আপনি একটু বড় কিছু দেখতে পাচ্ছেন দু চোখ ভরে, তাই না? কিছুক্ষণের মধ্যে আপনার মনে হয় যে আপনার স্ক্রিনটা একটু বড় মনে হচ্ছে, এরকম?
জি, এরকম মনে হচ্ছে।
জি, কিন্তু স্ক্রিনটা বড় না, সব ঠিকই আছে, শুধু আমরা উপর এবং নিচে কিছু জায়গাটা ক্রপ করে বা কিছু জায়গাটাকে সেফ মার্জিন দিয়ে সিলেক্ট করে, যেটাকে Cinematic look বলে। এখন কিন্তু আমার ভিডিওটাকে দেখতে কিন্তু আরো আগের থেকে অনেক বেশি বেটার মনে হচ্ছে, তাই না? আগের থেকে কোয়ালিটিটা অনেক দেখতে বেটার মনে হচ্ছে, মনে হচ্ছে মাস্টারপিস কোনো কিছু আমি দেখছি, বা অন্য কোথাও থেকে ডাউনলোড করা জিনিস সেটা আমি দেখছি। ও ভালো কথা, এখানে আরো একটা ইফেক্ট অ্যাড করা লাগবে, এটা বলতে ভুলে গেছে। যেমন এই ক্যারেক্টারের দেখেন ফেসে কি রয়েছে, একটু দাগ রয়েছে না? এই দাগগুলোকে রিমুভ করার জন্য মেকআপ একটা অপশন আছে, ডি নয়েজ অপশন রয়েছে, এই যে VR D noise, এটাকে ড্র্যাগ করে ধরে এখানে ছেড়ে দিবেন, তাহলে দেখবেন সে আরো ফেয়ার অ্যান্ড লাভলি হয়ে যাবে। এখানে অ্যামাউন্ট 20 আছে, বাড়াতে কমাতে পারেন, তো 20 রাখাই সর্বোচ্চ। আমি এখানে আর একটু কমাই দিই, বেশি হয়ে গেছে, মেয়ে মানুষের মতো লাগছে, একটু কমাই দিলাম, এরকম থাকুক। এবার আরো বেশি ফ্রেশ হয়েছে না, একটা স্মুথ একটা ফিল আসছে পুরো তার চেহারাতে। বিশ্বাস না হয় অরিজিনাল মেকআপ ছাড়া লুক দেখেন, এই যে এটা তার মেকআপ ছাড়া লুক। এটা কপি করে নিই আর এখানে পেস্ট করে দিই, একই ফ্রেমে থাকুক। অরিজিনাল ভিডিও, মেকআপ করা ভিডিও। তো আজকের পর থেকে আপনাদের যদি ফেসে যদি এরকম কোনো ইস্যু থাকে, দেখতে যদি একটু কম ব্রাইট ফিল হয়, এই ক্লাসের পর থেকে সেটা থাকবে না, তাই না? আমরা কাজটা করতে পারবো।